ইম্পর্টেন্ট। আসলে মার্কেটে দুই ধরনের ট্রেডার থাকে। অবশ্যই ভিডিওটা দেখবেন, এটা আপনার জীবনে পরিবর্তন ঘটে যেতে পারে। অবশ্যই স্মার্ট মানি কনসেপ্ট আমি আমার মুখের ভাষা দিয়ে যতটুকু বোঝাবো এটা আপনার মার্কেটে অনেক হেল্প করবে। তো কোন স্ট্র্যাটেজি অনেক জীবনে শিখছেন, অনেক স্ট্র্যাটেজির পেছনে ছুটেছেন, আজকে আর স্ট্র্যাটেজির পেছনে না মানে ছুটে আপনি জাস্ট আমার এই ভিডিওটা অডিও করেও প্রয়োজনে শুনেন, আপনার জীবনে কাজ করবে অনেক। তো বিষয় হচ্ছে যে স্মার্ট মানি ট্রেডার কারা? স্মার্ট মানি ট্রেডার এবং মার্কেটে দুই ধরনের ট্রেডার থাকে। এক প্রাইস অ্যাকশন বেস করে তাদেরকে বলা হয় রিটেলার, এবং স্মার্ট মানি কনসেপ্ট তারা হচ্ছে অনেক মার্কেট মেকার। আসলে এই মার্কেট মেকার কারা? এরা হচ্ছে হিউজ ব্যালেন্স নিয়ে এন্ট্রি নেয়। এনারা হচ্ছেন ব্যাংক, বড় বড় সফটওয়্যার কোম্পানি, যাই হোক রাষ্ট্রের কোষাগার, অনেক বিষয়গুলো যারা অনেক invest করে। আমাদের invest হয়তোবা মিলিয়ন, তাদের invest হচ্ছে ট্রিলিয়ন ডলার। তো কাজেই আপনি যদি ট্রিলিয়ন ডলার ইনভেস্টারের সাথে কাজ করেন, তাদের সিস্টেমে যান, তাহলে কি হবে? তাহলে আপনার রিস্ক কমে যাবে। আসলে আমরা যারা এন্ট্রি নিই, আসলে এন্ট্রিতে প্রফিট কিভাবে আসে? এই ক্যান্ডেলে যদি আমরা নিয়েছি একশো ডলার আপে, কেউ নিয়েছে ডাউনে, তো এখানে invest যার বেশি হবে সেই কেবলমাত্র তারা প্রফিট করবে। তো এখানে যদি এসএমসির ব্যাংক ইনস্ট্রুমেন্ট যদি এখানে invest করে আপের জন্য, তাহলে আমরা যদি বুঝতে পারি এখানে ব্যাংক invest করছে, তাহলে আমরা যদি আপে নিই তাহলে তো আমরা প্রফিট করব, কারণ স্মার্ট মানি কনসেপ্ট তারা এখানে এন্ট্রি নিচ্ছেন। আপনাদেরকে বোঝাতে চাচ্ছে আসলে স্মার্ট মানি কনসেপ্ট জিনিসটা কি, আসলে তারা কারা। আসলে মার্কেটে দুই ধরনের ট্রেডার থাকে, এক হচ্ছে স্মার্ট মানি কনসেপ্ট, অন্যজন হচ্ছে রিটেলার। রিটেলার হচ্ছে নতুন প্রাইস অ্যাকশনে বেস করে এন্ট্রি নেয়। তো এই স্মার্ট মানি কারা? স্মার্ট মানি হচ্ছে তারা হচ্ছে হিউজ ব্যালেন্স নিয়ে যারা এন্ট্রি করেন, ব্যাংক বলেন, রাষ্ট্রের কোষাগারের কোনো বিষয় বলেন, কোনো সফটওয়্যার কোম্পানি বলেন, হিউজ বড় কোম্পানি, হ্যাঁ না তেনা। তো আমরা এখানে যদি invest করি আপের জন্য আর ডাউনের জন্য যদি invest বেশি হয় তাহলে আমরা লস করব। যেখানে বেশি invest সেখানেই উইন করবে। তো আপনার প্রেডিকশন করতে হবে স্মার্ট মানির সাথে। তাহলে যদি ব্যাংক হয়তো বা মনে করেন এখানে আপনি জানতে পারলেন যে এখানে ব্যাংক ট্রেড নিয়েছে ডাউনের জন্য, আর আপনি যদি ডাউনে এখান থেকে নেন তাহলে তো আপনি উইন করবেন, কারণ আপনার সঙ্গী হিউজ অ্যামাউন্টের আছে, আপনার ব্যাংক সাথে আছেন, অনেক বড় investor এখানে আছেন। তো বড় বড় investor কিভাবে এন্ট্রি নেয়, কির মাধ্যমে এন্ট্রি নেয়, কির কনফার্মেশনে আমরা তাদের সাথে এন্ট্রি নিব, এই বিষয়টা হচ্ছে স্মার্ট মানি কনসেপ্ট। আশা করি বোঝাতে পেরেছি। স্মার্ট মানি কনসেপ্ট যেখানে হিউজ পরিমাণ অর্ডার প্লেস করা হয়। এখানে দেখেন কত বড় মুভমেন্ট, এখানে অবশ্যই রিটেলাররা এখানে নামাইতে পারবে না। অবশ্যই এটা ওটিসি মার্কেট, কিন্তু রিয়েল মার্কেটের কথা আজকে খোলা নেই, যার কারণে এটা দিয়ে বোঝাচ্ছি। এখানে স্মার্ট মানি কনসেপ্ট এখানে কি করছে, এখানে কি করছে, এখানে এন্ট্রি নিয়েছে, যার কারণে এতখানি এন্ট্রি এসেছে। তো এখানে যদি আমরা এন্ট্রি নিই তাহলে তো আমরা উইন করব। আর আমরা কি করে বুঝবো যে এখানে হিউজ পরিমাণ অর্ডার প্লেস হচ্ছে? আর এইটা জানতে হলে স্মার্ট মানি শিখতে হবে। স্মার্ট মানি বিহীন আপনি মার্কেটে কখনোই টিকতে পারবেন না। স্মার্ট মানি বিহীন যারা এখানে ট্রেড করে তারা হচ্ছে রিটেইলার, তারা হচ্ছে ছোট ছোট ইউজার। এখন যদি আপনি ছোট কিন্তু আপনি যদি বড় বড়দের সাথে থাকেন, এখানে invest করছে ব্যাংক, তার সাথে থাকেন, তাহলে আপনি তো প্রফিট করবেন। আর এইগুলো হচ্ছে বিষয় স্মার্ট মানি কনসেপ্ট। অনেক বিষয় পার্ট টু পার্ট আপনাদের সামনে নিয়ে আসা হবে। অবশ্যই ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের ভালো কিছু ঘটবে। তো স্মার্ট মানি কনসেপ্ট অনেক বড় পার্ট, যারা শিখতে চান, জানতে চায় অবশ্যই আপনারা জানাবেন। আপনাদের যদি আগ্রহ, আপনাদের কাছ থেকে যদি আমি কিছু পাই তাহলে আমি অবশ্যই আপনাদেরকে দিব। স্মার্ট মানি কনসেপ্ট বিহীন কেউ এখানে এসেন না। প্রাইস অ্যাকশন, সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে মার্কেটে কখনোই কাজ করে না। এখানে আমার সাপোর্ট আছে কিন্তু কাজ করলো না, কেন কাজ করলো না? এখানে আমার রেজিস্ট্যান্স আছে, এখানে দুই একবার কাজ করে ব্রেক হয়ে চলে গেল, কেন কাজ করলো না? আসলে এগুলোর উপরে বেস করে মার্কেট চলে না। মার্কেট যেটা চলে সেটা হচ্ছে স্ট্রাকচারের উপরে বেস করে চলে। মার্কেট চলে স্ট্রাকচারের উপরে বেস করে। আপনারা যে সাপোর্ট রেজিস্ট্যান্স এগুলো সব ভুয়া। যখন এই স্মার্ট মানি কনসেপ্ট আপনারা শিখতে পারবেন তখন বুঝতে পারবেন যে না, আমি যা জীবনে শিখেছি সব ভুল। এই যে এই স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা হচ্ছে স্মার্ট মানি কনসেপ্টের স্ট্রাকচার। এটার উপরে বেস করে মার্কেট চলে। এটা যখন বুঝতে পারবেন, এটা যখন আপনারা আর্ট করে ড্র করে এগুলো যখন আপনাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে তখন আপনি বুঝতে পারবেন এই মার্কেট কি করতে চাচ্ছে। স্মার্ট মানি কনসেপ্টের একটা স্ট্রাকচার, জাস্ট একটা স্ট্রাকচার আপনাকে পুরো মার্কেট আগুন ধরাই দিতে পারবেন। এখন বলতে পারেন ভাই একটা স্ট্রাকচার দিয়ে মার্কেটে কিভাবে কি করব? জি ভাই, স্মার্ট মানি কনসেপ্টরা তারা প্ল্যান পরিকল্পনা করে একটা স্ট্রাকচারের উপরে ভিত্তি করে, এটার উপরে ভিত্তি করে। এখন বলতে পারবেন, বলতে পারেন এটা আবার কি স্ট্রাকচার? অবশ্যই এটা স্ট্রাকচার। আপনারা তো জানেন না, এটা তো কখনো আপনারা কোনো মেন্টরের কাছ থেকে শেখেন নাই, শিখছেন? এগুলো দিবে না আপনাকে। কেন দিবে? আপনাকে কেন দিবে? আপনাকে একটা মাথায় রাখুন যে আপনাদেরকে ভিডিও দেখে, যেসব ভিডিওগুলো দেখে আপনারা ট্রেডিংয়ের প্রতি ঝুঁকে পড়ছেন, আসলে তাদের ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য কি? এখন বলতে পারেন তাহলে আপনার উদ্দেশ্য কি? হ্যাঁ, আমার উদ্দেশ্য হচ্ছে অবশ্যই আমি ছোট একজন ইউজার, কিন্তু বিষয় হচ্ছে যারা আজকে বাংলাদেশে trading নামে প্রতারণা করছে তাদের বিষয়টা বলা। যদি পাঁচজন আমার ভিডিও দেখে যদি সতর্ক হয়, এই পাঁচজন যেন ভালো কিছু করে, এটা আমি আশাবাদী। আমার হাজার এমপ্লয় লাগবে না, হাজার ভিউ লাগবে না, আমি মনিটাইজ অন করে এখানে ইনকাম করতে আসি না। জাস্ট আমি সময় আছে আমার হাতে, আমি আমার জাস্ট সময় আছে, আমি এখান থেকে ভিডিও করে যদি দুইজন দেখে যেন দুইজনের উপকার হয়, এটাই।
তো ভাই প্রাইস অ্যাকশনের উপরে বেস করে সাপোর্ট রেজিস্ট্যান্স টেনে এন্ট্রি করতে যান না, আপনারা পিছন মারা খাবেন। জীবনে তো অনেক লস করলেন, করলেন না? আপনি প্রফিটে আছেন? আপনি বুক হাত দিয়ে বলেন তো আপনি প্রফিটে আছেন? আপনি যে ভিডিওটা দেখছেন আপনি প্রফিটে আছেন? আপনার আপনার প্রাইস অ্যাকশন যদি কাজ করতো তাহলে প্রফিটে নেই কেন আপনি? আপনার বড় ট্রেডারের ফলো করে তার ভিডিও দেখে এত সময় invest করে আপনি প্রফিটে নেই কেন? কেন প্রফিটে নেই বলেন? হয়তো বলতে পারেন ভাই আপনি তো অনেক, আপনি তো ভিডিও করছেন, আপনার লাভ কি? আমার লাভ কিচ্ছু না, আমার লাভ হচ্ছে একটাই, আমি জানাতে চাই যে বাংলাদেশে যেসব ট্রেডারগুলো ঢুকেছে এটা হচ্ছে অ্যাফিলেটার, এনারা ট্রেডার না। আমি এতটুকু বলতে চাই। আমি কখনো আপনাদেরকে শিওর শটও শেখাবো না, আমার লিঙ্ক দিয়ে আপনাদেরকে অ্যাকাউন্টও করতে বলবো না। জাস্ট আমি এটুকু বলবো যে আপনারা যা শিখছেন, যাদের কাছ থেকে শিখছেন তারা হচ্ছে অ্যাফিলেটার। আপনারা লস করলে তিনি আশি পার্সেন্ট পাবে। আপনি যদি একশো ডলার ডিপোজিট করেন উনি ওই অ্যাফিলেটার পাবে আশি আশি ডলার। এটা হচ্ছে তার বিজনেস। আমি বলতে চাচ্ছি এগুলো করেন না।